পঞ্চায়েতের দরজা সর্বদা খোলা সাধারণ মানুষের জন্য, এমনই বার্তা দিলেন ফতেপুর পঞ্চায়েতের প্রধান সফিকুলমন্ডল। মাত্র 18 মাসের দায়িত্বকালে ফতেপুর পঞ্চায়েত এলাকায় একাধিক উন্নয়নমূলক কাজ সম্পূর্ণ করেছেন তিনি। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে উদ্যোগী হয়েছেন সফিকুলমন্ডল। ইতিমধ্যে গ্রামে তৈরি হয়েছে পাকা রাস্তা, নির্মিত হয়েছে ড্রেন, বসানো হয়েছে রাস্তার আলো এবং পানীয় জলের পরিষেবা পৌঁছে গেছে ঘরে ঘরে। এছাড়াও কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী সহ একাধিক প্রকল্পের সুবিধা পেয়ে খুশি এলাকার বাসিন্দারা। পঞ্চায়েত প্রধান সফিকুলমন্ডল জানিয়েছেন, এখনও অনেক উন্নয়নমূলক কাজ বাকি রয়েছে, ধাপে ধাপে সেগুলো সম্পূর্ণ করা হবে। মানুষের জন্য কাজ করাই তার প্রধান লক্ষ্য বলে জানান তিনি। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta।
ভাতা পাচ্ছেন?
না, আমরা এখনো বার্ধক্য ভাতা পাচ্ছি না। আমাদের লিস্টিতে নামে এসে শুনছি, আমরা এখন দেখিনি।
দুয়ারে সরকারের ফর্ম ফিল আপ করেছিলেন?
হ্যাঁ, দুয়ারে সরকারের ফর্ম ফিল আপ করা হয়েছে 3 থেকে 4 বার, সেই পাওয়া যায়নি।
কতবার করেছিলেন? তাও পাওয়া যাচ্ছে না।
এবারেই নামটা এসছে।
আশাবাদী যে এবার পাবেন?
হ্যাঁ, ভাবছি এবারে পাবো।
কোন পঞ্চায়েত?
ফতেপুর পঞ্চায়েত।
কোন এলাকা এটা?
এটা আমাদের বইকার এলাকা।
কি নাম আপনার?
ইচা হক মণ্ডল।
দিদি, এটা কোন পঞ্চায়েত?
ফতেপুর পঞ্চায়েত।
কি কি পাচ্ছেন আপনারা?
এই তো সজলধারা কল পেয়েছি, তারপরে যে নর্দমাগুলো হলো, নালাগুলো, ওগুলো পেয়েছি।
রাস্তাঘাট হচ্ছে?
হ্যাঁ, রাস্তাঘাট তো হয়েছিল, আবার মানে হওয়ার জন্য তো।
লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন আপনি?
হ্যাঁ, পাচ্ছি।
কি বলবেন, মানে এই সরকার যিনি রয়েছেন, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনাদের জন্য কতটা চিন্তাভাবনা করে?
হ্যাঁ, উন্নত করছে, সাইকেল পাচ্ছে, স্কুলে খাদ্য পাচ্ছে,
তো কতটা খুশি, কি বলবেন?
এসবগুলো ভালোই করছে, এমন খারাপ করছে না।
বলছি এই যে কত শতাংশ প্রতিবন্ধী বললেন?
95।
সরকারি কোনো সুবিধা পাচ্ছেন?
সরকারের সুবিধা বলতে একটা ঘর পেয়েছি ফতেপুর পঞ্চায়েত থেকে, আর 1000 করে টাকা।
এতে চলে সংসার?
চলছে কোনো রকম, বাবা মা চালায়।
যোগাযোগ করেছেন পঞ্চায়েতের সাথে?
যোগাযোগ করেছি।
কিছু আশ্বাস দিয়েছে?
না।
কি নাম আপনার?
জিয়ারুল মণ্ডল।
কোন পঞ্চায়েত এটা?
ফতেপুর।
নতুন যে পঞ্চায়েত হয়েছে, 18 মাস হতে চলল, অর্থাৎ নতুন করে আবার পঞ্চায়েত প্রধান হয়েছে, এলাকায় পঞ্চায়েত সদস্যরা হয়েছে, আপনারা কি পেলেন?
হ্যাঁ হ্যাঁ। কি পেলেন মানে যথেষ্ট, আগের থেকে অনেক উন্নতি, অনেক সব দিক থেকে, মতলব যথেষ্ট খোঁজখবর। যেভাবে আমরা ধরো সত্যি কথা বলতে কি, আমার বিয়ে 13 বছর হয়ে গেছে, আমি যবের থেকে দেখছি তার থেকে অনেক অনেক মতলব ব্যাপক হারে উন্নতি।
মানে একটা মানুষের তো যেটা দরকার বাসস্থান, রাস্তা, ড্রেন, আলো, জল, এই চারটে জিনিস কিন্তু মানুষের বেঁচে থাকার জন্য প্রথম।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। অবশ্যই বেঁচে প্রয়োজন প্রয়োজন।
তো সেই জিনিসগুলো কি আপনারা পাচ্ছেন?
অবশ্যই প্রতিটা জিনিসের দিক থেকে কাজ হচ্ছে, বরঞ্চ আরও হবে। আর যেভাবে উন্নতি হচ্ছে, দেখা যাচ্ছে আগে যেভাবে ছিল তার থেকে অনেক বেশি, অনেক বেশি হচ্ছে।
মানে আপনার বিয়ে হয়েছে ১৩ বছর, তো আপনার তখন এসে দেখেছিলেন এই গ্রাম?
এত উন্নতি ছিলই না।